হুমায়ূন আহমেদ পুত্র নুহাশ হুমায়ুনের ব্যাপক প্রশংসিত সিরিজ পেট কাটা মূর্ধন্য ষয়ের দ্বিতীয় সিজনে অভিনয় করে আলোচনার টেবিলে এখন অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ। ২০১৮ সালে নিরাপদ সড়ক আন্দোলন থেকে তৎকালীন শেখ হাসিনার আওয়ামী সরকারের শাসনামলে বিভিন্নভাবে শিকার হয়েছেন তিনি। এখন সেই নওশাবাই কি সুন্দরভাবেই দর্শকদের চোখে আঙুল দিয়ে নিজের অভিনয় প্রতিভা দেখিয়ে দিচ্ছেন। জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকেই একের পর এক সুখবর পাচ্ছেন, পুরস্কৃত হচ্ছেন। বাংলাদেশ শিল্পী কল্যাণ ট্রাস্ট ও চলচ্চিত্র সেন্সরের সদ্য গঠিত বোর্ডের সদস্য হিসেবে তাকে যুক্ত করা হয়েছে। কাজী নওশাবা আহমেদ দেশের বিনোদন অঙ্গনে পরিচিত মুখ। মঞ্চ থেকে টেলিভিশন, নাটক থেকে বিজ্ঞাপন, সবখানেই তার পা পড়েছে। তিনি দীর্ঘ ৬ বছর সিসিমপুরের ইকরি চরিত্রে কণ্ঠদান ও পাপেটটি পরিচালনার সাথে যুক্ত ছিলেন। নওশাবা আহমেদের জন্ম ও বেড়ে ওঠা রাজধানী ঢাকাতেই। তার শৈশব কেটেছে শ্যামলীর আদাবরে। তার বাবা লেফটেন্যান্ট কর্নেল কাজী সেলিম উদ্দিন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য ছিলেন। শিক্ষা জীবনে নওশাবা শহীদ আনোয়ার স্কুলে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে হোলিক্রস স্কুল ও কলেজে ভর্তি হন। এখান থেকেই তিনি এসএসসি এবং এইচএসসি সম্পন্ন করেন। ছোটবেলায় নিজের আগ্রহেই ছবি আঁকতেন নওশাবা। গতানুগতিক সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে ওঠেননি তিনি, তবে গান ও নাচ শেখার প্রবল আগ্রহ ছিল তার। মাঝে মধ্যে চেষ্টাও করেছেন, সেটা অবশ্য সবার অগোচরে। এইচএসসি পরীক্ষার পর পরিবারকে বুঝিয়ে ভর্তি হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে। সেখানে একটা ভিন্ন জগতের সঙ্গে তার পরিচয় ঘটে। ফার্স্ট ইয়ারে থাকতেই জনপ্রিয় পাপেট শো সিসিমপুরের সঙ্গে যুক্ত হন তিনি। সিসিমপুরের স্টাইলিস্ট হিসেবে কাজ শুরু করেন। অনেকেই তখন তাকে ক্যামেরার সামনে কাজ করতে বলতো, কিন্তু তিনি কিছুটা ভয়ে ছিলেন। পরিবার বিষয়টা কিভাবে নেবে তার ভেতর সেই শঙ্কা ছিল। শেষমেশ সব ভয়কে জয় করে অডিশন দিয়ে ক্যামেরার সামনে চলে আসেন। শুরু করেন ইকরির ভয়েস দেওয়া ও মাঝে মধ্যে ক্যামেরার সামনে হাজির হওয়া। মূলত ওই সময়েই তিনি অভিনয়ের প্রতি দুর্বল হয়ে যান। তারপর ধীরে ধীরে অভিনয়ে নিয়মিত হওয়া। ২০১১ সালে প্রথমবারের মতো তিনি মঞ্চ নাটকে অভিনয় করেন। তার অভিনীত সেই নাটকের নাম সোনাটা। এটি পরিচালনা করেছিলেন মুকুল আহমেদ। এরপর টিভি নাটক ও বিজ্ঞাপনে একটানা কাজ করেছেন। বাংলালিংকের লেডিস ফার্স্টের বিজ্ঞাপনটি ছিল তার প্রথম বিজ্ঞাপন। এছাড়াও তিনি গ্রামীণ ফোন, বিবিসি সংলাপ, নেসক্যাফে, মেরিডিয়ান চিপস ও টেলিটকের বিজ্ঞাপনে অভিনয় করেছেন। বড় পর্দায় নওশাবার পথ চলা শুরু হয় ২০১৩ সালে। সে বছর তিনি অমিত আশরাফের পরিচালনায় উধাও সিনেমায় অভিনয় করেন। শিহাব শাহিনের পরিচালনায় জনপ্রিয় সিনেমা ছুঁয়ে দিলে মনের একটি অতিথি চরিত্রতেও তাকে দেখা গেছে। ২০১৭ সাল ছিল অভিনয়ে নওশাবার সবথেকে সফলতম বছরগুলোর একটি। ওই বছরই মুক্তি পেয়েছিল তার অভিনীত মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা ভুবন মাঝি এবং অ্যাকশন ও থ্রিলারধর্মী ঢাকা অ্যাটাক। দুটি সিনেমাই দর্শক মহলে সাড়া ফেলেছিল। তবে এর পরের বছর অর্থাৎ ২০১৮ সালে নওশাবার জীবনে ঘোর অন্ধকার নেমে আসে। সে বছর নিরাপদ সড়কের দাবিতে সড়কে নেমেছিল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। ওই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় সরকার বিরোধী এক পোস্ট করার দায়ে গ্রেপ্তার করা হয়েছিল নওশাবা আহমেদকে। পরবর্তীতে জামিনে মুক্তি পেলেও তাকে নানা রকম ভয়ভীতি দেখানো হয়েছে। ২০১৮ সালের পর গত ৬ বছরে ২০ বার বাসা বদলেছেন এই অভিনেত্রী। তিনি কোথাও বেশি দিন নিরাপদে থাকতে পারতেন না। সরকার পতনের পর ইউটিউবার তানভীর তারেকের একটি পডকাস্টে এসব জানিয়েছিলেন তিনি। তবে শত বাধা বিপত্তি থাকলেও তিনি অভিনয় ছেড়ে দেননি। তারও বহু আগে একবার শুটিং করতে গিয়ে বড়সড় পড়েছিলেন নওশাবা। তখন চিকিৎসা নিতে হয়েছে ভারতে, তাও দীর্ঘ অনেকটা সময়। অনেকদিন চলাচল করতে হয়েছে হুইল চেয়ারে। পরিবারের সবাই ভেবেছিল নওশাবা আর অভিনয় করবে না, সেখান থেকেও তিনি ফিরে এসেছিলেন। এসব সম্ভব হয়েছে নওশাবা আহমেদের একাগ্রতার জন্য। ব্যক্তি জীবনে তিনি বিবাহিত। তার সংসারে প্রকৃতি নামে একটি কন্যা সন্তান রয়েছে। ভয়ঙ্কর সব স্মৃতি এখন শুধুই অতীত। সময়টা এখন নওশাবা আহমেদের।